যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে পাক রব্বুল আলামিন ওই নারীকে সম্পদশালী বানিয়ে দিবেন পাক রব্বুল আলমিন ওই নারীর ঘরে বরকত নাজিল করবেন ওই নারীর ঘরে আল্লাপাক রব্বুল আলামিন রহমত নাজিল করবেন অনেক মা আপনারা এখন কিন্তু সংসারের ভিতরে সুখ চান শান্তি চান ঘরের ভিতরে রহমত চান বরকত চান বিশেষ করে যে সমস্ত নারীরা সংসারে বরকত চান তারা কিন্তু অবশ্যই এই তিনটি কাজ করবেন দেখবেন আপনার ঘরের ভিতরে শান্তি আসবে এবং আপনার রান্না সুস্বাদু হবে এবং আপনার রান্না যারা খাবে তারাই আপনার প্রশংসা করবে আমরা অনেকেই কিন্তু নিজের প্রশংসা শুনতে চাই এবং অনেকেই আমরা ঘরের ভিতরে বরকত চাই রহমত চাই এজন্য আমরা এই তিনটি কাজ করবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি যখনই রান্নাঘরে প্রবেশ করবেন তখন আপনি সালাম দিবেন মনে রাখবেন রান্নাঘরে কিন্তু চুলা আছে এই এই চুলা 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 গ্যাসের বলেন বলেন আর চুলাই থাকার কারণে যখন আপনি রাতের বেলা সেখানে থাকেন এখানে কিন্তু জিন জাতি থাকার সম্ভাবনা আছে এই যখনই আপনি রান্নাঘরে ঢুকবেন তখনই সর্বপ্রথমে এক নাম্বার কাজ করবেন সালাম দিবেন আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ কেউ থাকুক আর না থাকুক ঘরে যখনই প্রবেশ করবেন যদি ঘরে কেউ নাও থাকে তারপরেও সালাম দিবেন কারণ ঘরের ভিতরে অনেক সময় শয়তান থাকে আপনার সালাম দেওয়ার কারণে সেই শয়তান সেখান থেকে বের হয়ে যাবে শয়তান আপনার ঘরের ভিতরে আর বসবাস করতে পারবে না সেখান থেকে শয়তান বের হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলমী নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন আল্লাহ পাক রব্বুল আলমী বলছেন আঠারো নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার তেরো চোদ্দ পনেরো নম্বর লাইন এর সিক্সটি ওয়ান একষট্টি নাম্বার আয়তে রব্বুল আলমিন বলেন فاذا دخلتم بيوتا فسلموا علي انفسكم